হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণীর একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। দেখো, এটা আসছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে। তো এইখানে দেখো উদ্দীপক হিসাবে কি আছে, এখানে তিনটা মৌল আছে এক্স ওয়াই জেড, এবং এদের কি সংখ্যা দেওয়া আছে, পারমাণবিক সংখ্যা। হ্যাঁ, এক্স মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা বারো এবং জেড মৌলের পারমাণবিক সংখ্যা পনেরো। তো দেখো এখানে যে প্রশ্নটা করছে, গত যে প্রশ্নটা আসছিল এটা অন্য অধ্যায়ের, যেহেতু আমরা আহ এই জন্য এটা দেওয়া হয়নি, ঠিক আছে। যেহেতু আমরা শুধু পর্যায় সারণীর পঁচিশ সালের যে প্রশ্নগুলি আসছে এগুলি আমরা শুধু সমাধান করব এই হ্যাঁ ক্লাসটাতে। একটু দেখো তো এক্স যে মৌল এটার পারমাণবিক সংখ্যা যেহেতু আট, তার মানে এক্স হচ্ছে অক্সিজেন, কারণ আমরা জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট। ওয়াই যে মৌলটা এটার পারমাণবিক সংখ্যা কত, বারো, তার মানে এই মৌলটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো। আর জেড যে মৌলটা এটার পারমাণবিক সংখ্যা পনেরো, এটা হচ্ছে ফসফরাস, ঠিক আছে। তো এই হচ্ছে তিনটা মৌল, এটা হচ্ছে অক্সিজেন, এটা ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে আহ ফসফরাস। তার তার মানে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে তিনটা মৌলকে আগে কি করা, মৌল তিনটিকে চিহ্নিত করা। যদি চিহ্নিত আমরা করতে পারি এই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হ্যাঁ একবার সহজে হয়ে যাবে। আর যদি আমরা আসলে কোনটা কোন মৌল এটাই যদি আমি চিহ্নিত না করতে পারি তাহলে তো আসলে অ্যান্সার করা সম্ভব না, তাই না? এই কারণে দেখো এক্স যে মৌলটা আছে এই মৌলটা হচ্ছে তোমার, কারণ যেহেতু এক্স যে মৌলটা আছে এটার পারমাণবিক সংখ্যা কত, আট, তার মানে এটা হচ্ছে অক্সিজেন, কারণ আমরা জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, ঠিক আছে। তো এরপরে দেখো ওয়াই যে মৌলটা আছে এটার পারমাণবিক সংখ্যা কত, বারো। ওয়াই যে মৌলটা এটার পারমাণবিক সংখ্যা বারো, তার মানে ওয়াই মৌলটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত, বারো। এরপরে দেখো জেড যে মৌলটা আছে এটা হচ্ছে তোমার আহ এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো, যেহেতু পনেরো পারমাণবিক সংখ্যা এটা হচ্ছে ফসফরাস, কারণ আমরা জানি ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত, পনেরো। তার মানে এই তিনটা মৌলকে আমরা চিহ্নিত করতে পারলাম যে এক্স হচ্ছে অক্সিজেন, ওয়াই হচ্ছে ম্যাগনেসিয়াম আর জেড হচ্ছে ফসফরাস, ঠিক আছে। এখন কি প্রশ্ন করছে দেখো, যে উদ্দীপকের এক্স ওয়াই জেড মৌল তিনটির ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। হ্যাঁ, কোনটার ইলেকট্রন আসক্তির ক্রম বলতে গেলে কোনটার ইলেকট্রন আসক্তি বেশি হবে কোনটার ক্রম কম হবে এটাকে বিশ্লেষণ করতে বলছে। তো যেহেতু ইলেকট্রন আসক্তি নিয়ে প্রশ্ন আসছে, তোমরা অবশ্যই ইলেকট্রন আসক্তির যে সংজ্ঞাটা আছে এটা দিয়ে দিবা, কারণ এই ধরনের প্রশ্ন বা আয়নীকরণ শক্তির ক্রম অথবা তড়িৎ ঋণাত্মকতার ক্রম, এই অধ্যায় থেকে তো তিনটা প্রশ্ন বেশি আসে, আয়নীকরণ শক্তির ক্রম, ইলেকট্রন আসক্তির ক্রম আর হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার ক্রম। এইখান থেকে প্রশ্ন আসলে তোমাদের কাজ থাকবে হচ্ছে কি, যেহেতু চার মার্কের জন্য প্রশ্ন, সংজ্ঞাটা দিয়ে দিবা যে ইলেকট্রন আসক্তি কাকে বলে।
ইলেকট্রন আসক্তি হচ্ছে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণু হতে এক মোল ইলেকট্রন অপস এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। তোমাদের বইয়ে আছে, আবার বলতেছি, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটাকে কি বলা হয়? আয়নিক ইলেকট্রন আসক্তি। ঠিক আছে, ইলেকট্রন অ্যাফিনিটিস, ইলেকট্রন আসক্তি। এটা সংজ্ঞাটা দিব, ভালো মার্ক পাওয়ার জন্য সংজ্ঞাটা দিব অবশ্যই। আচ্ছা, তাহলে যেই এক্স ওয়াই জেড যে মৌলগুলিকে চিহ্নিত করছো, তো অবশ্যই ইলেকট্রন আসক্তি নিয়ে প্রশ্ন আসলে ইলেকট্রন আসক্তি যে সংজ্ঞাটা আছে এটা দিবা, আয়নীকরণ নিয়ে প্রশ্ন আসলে এটা সংজ্ঞা দিবা, তাহলে ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো এই তিনটা মৌলকে চিহ্নিত করার পরে এদের ইলেকট্রন বিন্যাসগুলি দেখতে হবে, কারণ ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে দেখতে হবে যে এটা কয় নাম্বার পর্যায়ে কয় নাম্বার গ্রুপে আছে। তো আমরা ইলেকট্রন বিন্যাসটা যদি দেখি একটু দেখো, প্রথম যে মৌলটা আছে সেটা হচ্ছে অক্সিজেন। তো এখানে লিখে দিতে পারো নিম্নে ইলেকট্রন বিন্যাস দেখানো হলো, মৌলগুলির কি দেখানো হলো? ইলেকট্রন বিন্যাস। কারণ ইলেকট্রন বিন্যাসের সাহায্যে এটা আমরা বুঝতে পারবো যে এই মৌলটা কোন কোন মৌলটা কোন পর্যায়ে এবং কোন গ্রুপে আছে, এটা জানতে পারলে ইলেকট্রন আসক্তির যে ক্রমটা ব্যাখ্যা করা সহজ হবে। তো ফার্স্ট যে মৌলটা এক্স মৌলটা হচ্ছে অক্সিজেন। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। ঠিক আছে, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট। তো একটু দেখো এটার ইলেকট্রন বিন্যাস যদি করো কি হবে, one s two, two s two, two p four, এই হচ্ছে আট। যেহেতু পারমাণবিক সংখ্যা আট মানে ইলেকট্রন আটটা, দুই আর দুই চার, চার আর চারে কত আট, এই হচ্ছে তার ইলেকট্রন বিন্যাস। এবং সাথে যে কাজটা করবো এটার আমরা কি কি দিয়ে দিব দেখো, এই যে অক্সিজেন যে মৌলটা আছে একটু বোঝার চেষ্টা করো। তো এইখানে এই মৌলটার যে পর্যায় কত নাম্বার পর্যায়ে আছে একটু দেখো। যদি পর্যায়টাকে আমরা বের করতে চাই, দেখো সবার শেষে কোন শক্তি স্তর? দ্বিতীয়, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের। এবং আমাদেরকে বের করতে হবে গ্রুপ, গ্রুপটা বের করতে হবে কোন গ্রুপে আছে। যদি গ্রুপ বের করি, নিয়ম হচ্ছে এস এর পরে যদি পি থাকে, দেখো পর্যায় বের করছি কারণ শেষ শক্তি স্তরটা দ্বিতীয়, এই যে দ্বিতীয় পর্যায়। আর গ্রুপ বের করার নিয়ম হচ্ছে এস এর পরে যদি পি অরবিটাল থাকে, এস এর পরে যদি পি অরবিটাল থাকে, দুইটা যোগ করে এক্সট্রা কত যোগ করতে হবে টেন, তখন গ্রুপটা বের করা যাবে। যেহেতু এস এর পরে কি অরবিটাল আছে পি, এস এ আছে দুই, পি তে হচ্ছে চার, টোটাল কত হয়েছে দুই আর চারে কত ছয়, ছয় আর দশে কত ষোলো। তাহলে এটার গ্রুপ হচ্ছে ষোলো। তার মানে অক্সিজেন হচ্ছে দুই নাম্বার পর্যায়ের কত নাম্বার গ্রুপের বলো? ষোলো নাম্বার গ্রুপের। কারণ এস এর পরে পি অরবিটাল থাকলে দুইটা যোগ করে দশ যোগ, তো এস এর মধ্যে আছে দুই, পি এর মধ্যে আছে চার, দুই আর চারে কত? ছয়। হ্যাঁ, এখানে আছে ছয়, ছয় আর দশে কত হবে? ষোলো। ঠিক আছে, এরপরে আমরা যেটা করব, ম্যাগনেসিয়ামের যদি এটা বের করি, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বারো। যদি ইলেকট্রন বিন্যাস করো one S two, two S two, two P six, three S two, এই হচ্ছে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস। ঠিক আছে, তোমরা অবশ্যই একটা ইলেকট্রন বিন্যাস দিয়ে তারপর পর্যায় এবং গ্রুপটা নিচে দিয়ে দিও। হ্যাঁ, নিচে দিয়ে দিলে দিতে দিয়ে দিলে ভালো হবে আর কি। এদিকেও দেওয়া যাবে, নিচে দিয়ে দিও। আমি একটু তোমাদেরকে এইভাবে যদি দেখাই, আচ্ছা একটু এদিকে দেখো, তোদেরকে আলাদা করে দেখাই দিলাম যে এটা হচ্ছে এত নাম্বার পর্যায়ে আছে, এত নাম্বার গ্রুপে আছে। ঠিক আছে, তো ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখো, ম্যাগনেসিয়ামের হচ্ছে বারো, দুই দুই চার দশ আর দুই কত বারো। তো এটার যদি আমি পর্যায়টা বের করি, পর্যায়টা কত হবে দেখো, শেষ শক্তি স্তর কত? তিন। তার মানে এটা তৃতীয় পর্যায়ে আছে, রাইট? তৃতীয় পর্যায়ে। এরপর আমাদের কি বের করতে হবে? গ্রুপ। যদি গ্রুপটা বের করতে চাই তো দেখো এস এর পরে কি পি আছে কিনা দেখতে হবে, এস এর পরে পি আছে কিনা। যদি এস এর পরে পি না থাকে এবং এস এর আগে যদি ডি না থাকে তখন এস এ যা থাকবে তাই গ্রুপ। দেখো এস এর পরে পি নাই, এস এর আগে কি নাই? ডি নাই, তার মানে এস এর মধ্যে যা থাকবে, এস এর মধ্যে দুই আছে, তার মানে এটার গ্রুপ হচ্ছে দুই। তো ম্যাগনেসিয়াম হচ্ছে তৃতীয় পর্যায়ের দুই নাম্বার গ্রুপের মৌল। ঠিক আছে, তো এইখানে আমরা ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাসটা দেখালাম। এরপরে কোনটা দেখাইবা? ফসফরাস। তো ফসফরাস ইলেকট্রন বিন্যাসটা যদি দেখাও, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? পনেরো। One S two, two S two, two P six, three S two, three P three, এই হচ্ছে পনেরো। দেখো চার আছে দশ, দশ আর দুই বারো, বারো আর তিনে কত? পনেরো। তো এটার পর্যায়ে যদি আমরা বের করি, শেষ শক্তি স্তর কোনটা? তৃতীয়, তার মানে এটা তৃতীয় পর্যায়ে। এরপরে আমরা কি বের করব? গ্রুপ। তো গ্রুপটা হবে, দেখো এস এর পরে কি অরবিটাল আছে? পি। কারণ আমরা জানি এস এর পরে পি অরবিটাল থাকলে এক্সট্রা কত যোগ করতে হবে? দশ। এস আছে দুই, পি তে আছে তিন, দুই আর তিনে কত? পাঁচ, পাঁচ আর দশে কত? পনেরো। তার মানে এটা হচ্ছে পনেরো নাম্বার গ্রুপের। কি বুঝতে পারছো কিনা? তো এখানে এদের ইলেকট্রন বিন্যাসটা কিন্তু করা হয়ে গেছে। তো ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে অক্সিজেন, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের অবস্থান জানতে পারলাম। পর্যায় সারণী কয় নাম্বার পর্যায়ে আছে, কয় নাম্বার গ্রুপে আছে, এটা জানা কেন দরকার? কারণ আমরা জানি যে পর্যায়ের ক্ষেত্রে কি হয় শোনো, একই পর্যায়ে যতই বাম থেকে ডান দিকে যাওয়া যায়, একই পর্যায়ের কোন দিক থেকে, বাম দিক থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। ইলেকট্রন আসক্তি কি পায়? বৃদ্ধি পায়। আর গ্রুপের ক্ষেত্রে যেটা হয়, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তি কি পায়? হ্রাস পায়। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, এইগুলি কিন্তু বর্ণনায় লিখতে হবে। ইলেকট্রন বিন্যাস দেওয়ার পরে যে বর্ণনাটা দিবা, যে আমরা জানি যে একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। আর একই গ্রুপের উপর থেকে একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তি কি পায়? হ্রাস পায়। তো এখানে দেখতে হবে, দেখো যেহেতু এখানে তিনটা মৌল, তিনটা মৌলের মধ্যে ম্যাগনেসিয়াম দেখো পরে একই পর্যায়ের কোন দুটা, ম্যাগনেসিয়াম দেখো তৃতীয়, ম্যাগনেসিয়াম কত পর্যায়ের? তৃতীয় পর্যায়ের। ফসফরাস কোন কোন পর্যায়ের? তৃতীয়, দুইটাই তৃতীয় পর্যায়ে, ঠিক আছে, তৃতীয় পর্যায়ের। তো একটা হচ্ছে গ্রুপ দুই এর, আর একটা হচ্ছে গ্রুপ কত? একটা হচ্ছে গ্রুপ দুই এর আহ দুই নম্বর গ্রুপের, আর একটা হচ্ছে ফসফরাস পনেরো। তার মানে বিষয়টা হচ্ছে যে এখানে তৃতীয় পর্যায়ের আছে দুইটা মৌল, কোন দুইটা মৌল? একটা হচ্ছে ম্যাগনেসিয়াম, আর একটা হচ্ছে একটা হচ্ছে ম্যাগনেসিয়াম, একটা হচ্ছে ফসফরাস। তো এটা হচ্ছে তৃতীয় পর্যায়ের। আর দ্বিতীয় পর্যায়ের মৌল হচ্ছে অক্সিজেন, দ্বিতীয় পর্যায়ের মৌল হচ্ছে কি? অক্সিজেন। তো দেখতে হবে এই তিনটার মধ্যে কার ইলেকট্রন আসক্তি বেশি, ঠিক আছে, কারণ আমরা জানি পর্যায়ের ক্ষেত্রে বাম দিকে ডান দিকে গেলে আসক্তি বাড়ে। তো এইটা এই দুইটার ক্ষেত্রে চিন্তা করো, যেহেতু ম্যাগনেসিয়াম এবং ফসফরাস দুইটা তৃতীয় পর্যায়ে, তো বাম থেকে আমরা জানি বাম থেকে কোন দিকে গেলে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বাড়ে। তো এই দুইটার মধ্যে কার ইলেকট্রন আসক্তি বেশি? ফসফরাসেরটা বেশি। কেন? কারণ একই পর্যায়ের যেহেতু ম্যাগনেসিয়াম এবং ফসফরাস দুইটা তৃতীয় পর্যায়ের, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আহ ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, কারণ ম্যাগনেসিয়াম কিন্তু আগে দুই নম্বর গ্রুপের, আর ফসফরাস হচ্ছে কত নম্বর গ্রুপের? পনেরো, এটা কিন্তু পরে। তো ম্যাগনেসিয়াম আগে, এই ম্যাগনেসিয়াম বলো ফসফরাস বলো দুইটাই তৃতীয় পর্যায়ের, কিন্তু এটা দুই নম্বর গ্রুপের, এটা পনেরো, এটা আগে, এটা হচ্ছে পরে। তো আমরা জানি বাম থেকে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি কি বৃদ্ধি পায়, তার মানে বাম থেকে ডানে গেলে বাড়ে। যেহেতু ম্যাগনেসিয়ামের চেয়ে ফসফরাস বেশি ডানে, তাহলে ফসফরাসের ইলেকট্রন আসক্তি বেশি, কার চেয়ে বেশি? ম্যাগনেসিয়ামের চেয়ে বেশি, ঠিক আছে। কিন্তু এটাও আমরা জানি উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়। তো দেখো এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। তো এই দুইটার মধ্যে চিন্তা করো কার বেশি, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে যেহেতু বাড়ে, ম্যাগনেসিয়ামের চেয়ে কার কার বেশি বলো? ফসফরাসের বেশি, কারণ ফসফরাস হচ্ছে ডানে, ডানে থাকলে ইলেকট্রন আসক্তি বাড়ে, আর যেটা বামে এটার ইলেকট্রন আসক্তি কমে, কম, তাহলে ম্যাগনেসিয়াম হচ্ছে ফসফরাসের বেশি। এই দুইটার মধ্যে আমি বুঝতে পারছি এই দুইটার মধ্যে কার বেশি। তো এইখানে তুমি এই দুইটার ক্ষেত্রে যদি চিন্তা করো যে এই দুইটার মধ্যে কার বেশি, তো এখানে ফসফরাসের বেশি হবে ইলেকট্রন আসক্তি। এখন চিন্তা করতে হবে যে অক্সিজেন কি কি চিন্তা করবো। অক্সিজেন কিন্তু উপরে, আমরা জানি উপর থেকে নিচের দিকে নামলে কি হয়, উপর থেকে যখন একই গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে নাম নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তি কি পায়? হ্রাস পায়। যেহেতু একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, এই হিসাবে উপরের গ্রুপের গুলি ইলেকট্রন আসক্তি বেশি। তো এই দুইটার মধ্যে ফসফরাসের বেশি, আর নিচের দিকে গেলে কি পায়? হ্রাস পায়। তার মানে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে তৃতীয় পর্যায়ের যে মৌলগুলি আছে, কারণ দ্বিতীয় পর্যায়ে তো উপরে, তৃতীয় পর্যায়ের নিচে, উপর থেকে নিচে দিয়ে গেলে হ্রাস পায়, তার মানে এগুলি অক্সিজেনের চেয়ে দুটো ইলেকট্রন আসক্তি কম। তাহলে সবচেয়ে বেশি ইলেকট্রন আসক্তি কার? সবচেয়ে বেশি। তাহলে ইলেকট্রন আসক্তির যে ক্রম, ইলেকট্রন আসক্তির যে ক্রমটা দিবা, এটা কোনটার বেশি হবে? একটু এদিকে ফোকাস করো। যেহেতু আমরা বুঝতে পারছি এই দুইটার মধ্যে ম্যাগনেসিয়াম আছে ফসফরাস ডানে, তাহলে এই দুইটার মধ্যে ফসফরাসের আসক্তি বেশি, তার মানে ম্যাগনেসিয়ামের কি কম। এখন দেখতে হইব যে এই দুইটা তো বুঝতে পারলাম না, এটার বেশি এটার কম, কিন্তু এখন অক্সিজেনের সাথে যখন এগুলি তুলনা করবো, অক্সিজেন কিন্তু দ্বিতীয় পর্যায়ে আর এই দুইটা হচ্ছে তৃতীয়, কিন্তু দ্বিতীয় পর্যায়ে হচ্ছে উপরে, তৃতীয় পর্যায়ে কোথায়? নিচে। আমরা পড়ছি একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, মানে উপর থেকে নিচের দিকে গেলে হ্রাস পায়, তার মানে এটা হচ্ছে এইগুলির ইলেকট্রন আসক্তি কম, তার মানে সবচেয়ে বেশি কার? একই গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে যদি কমে, তাহলে উপর থেকে নিচের দিকে নামলে কমবে, এই দুইটার হচ্ছে কম আর এটার হচ্ছে বেশি, তাহলে সবচেয়ে বেশি হচ্ছে কার? অক্সিজেন। অক্সিজেনের ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি। কি বুঝতে পারছো কিনা? এরপরে কোনটা হবে? অক্সিজেনের সবচেয়ে বেশি, তারপরে অক্সিজেন যদি সবচেয়ে, যেহেতু অক্সিজেন উপরে, উপর থেকে নিচের দিক নিচের দিকে নামলে কমে, অক্সিজেনের সবচেয়ে বেশি, তারপরে হচ্ছে এই দুইটার মধ্যে কার, এই দুইটার মধ্যে কার বেশি বলো?
ডানের পর্যায়ের ক্ষেত্রে ডানেরটার বেশি, ফসফরাসের, ফসফরাসের চেয়ে কম কার বলো? ম্যাগনেসিয়ামের। এই হচ্ছে ইলেকট্রন আসক্তির যে ক্রমটা। তার মানে এই তিনটা মৌলের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে অক্সিজেন ইলেকট্রন আসক্তি, তারপরে হচ্ছে ফসফরাস, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। তো এভাবে ইলেকট্রন বিন্যাস দিয়া এবং ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা দিয়ে এইটুকু কথা লিখতে হইব যে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আহ ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায় এবং একই গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়। যেহেতু ম্যাগনেসিয়াম ফসফরাস দুইটা দুইটা তৃতীয় পর্যায়ের মৌল, এই দুইটার মধ্যে যেহেতু ফসফরাস ডানে সেহেতু ফসফরাসের ইলেকট্রন আসক্তিটা বেশি, ম্যাগনেসিয়ামের কম। এই তো। তারপর আবার অক্সিজেনের সাথে যখন চিন্তা করবা, যেহেতু অক্সিজেন দ্বিতীয় গ্রুপের আর বাকি দুইটা তৃতীয়, সরি অক্সিজেন দ্বিতীয় পর্যায়ের, বাকি দুইটা তৃতীয় পর্যায়ের, উপর থেকে নিচের দিকে নামলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, এই হিসাবে অক্সিজেনের সবচেয়ে বেশি, এই আর কি। আর আমরা জানি যে ইলেকট্রন আসক্তি হচ্ছে একটা পর্যায়বৃত্ত ধর্ম। এইটুকু লিখে যদি তোমরা ব্যাখ্যা করতে পারো তো এইখান থেকে তোমরা চারে চার পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।